ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে যেই সমস্ত ইস্যু নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি, তার মধ্যে অন্যতম অনুপ্রবেশ। আর এবার সেই অনুপ্রবেশ ইস্যুতেই ছাব্বিশের আগে শাহী তোপ। বিজেপি শাসিত Gujarat, Rajasthan, Assam এ অনুপ্রবেশ হয় না বলে দাবি। বাংলায় ভোট ব্যাংকের রাজনীতির জন্য অনুপ্রবেশকারীদের স্বাগত জানানোর অভিযোগ তুলে বাংলায় সরকার বদলের ডাক। এক্স হ্যান্ডলে পোস্ট amit shah। কথা বলবো, মৈত্রেয়ী প্রতিনিধি রয়েছেন সঙ্গে। মৈত্রেয়ী, amit shah যে তোপ দাগছেন যে এই বিজেপি শাসিত রাজ্যগুলোয় অনুপ্রবেশ হয় না, আবার বাংলায় অনুপ্রবেশ হচ্ছে, সেটাও ভোট ব্যাংকের রাজনীতি, কারণ তারা স্বাগত জানায়। তৃণমূল তো এই নিয়ে বলছে স্বরাষ্ট্র মন্ত্রক, এই সীমান্ত কার দপ্তর? Amit Shah র দপ্তর।
একেবারেই বিভিন্ন। দেখো, এর আগেও একাধিকবার যখনই অনুপ্রবেশের ইস্যু উঠেছে তখন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কিন্তু বারবার এই অভিযোগই তোলা হয়েছে যে অনুপ্রবেশ আটকানোর মূল দায়টা কিন্তু যারা সীমান্তরক্ষী বাহিনী, অর্থাৎ যে বাহিনী একেবারে স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে, স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah র অধীনে, সেই বাহিনীর দায়িত্ব। কিন্তু amit shah সেই বক্তব্যকে কিছুটা এড়িয়ে গিয়ে তার বক্তব্য হচ্ছে যে সীমান্ত এত দীর্ঘ সীমান্ত রয়েছে, সেই সীমায় অনুপ্রবেশ আটকানো 100% সম্ভব নয়। ফলে তার দায়টা তিনি পুরোটাই দিচ্ছেন হচ্ছে রাজ্যগুলির ওপরে। তার বক্তব্য যে রাজ্যগুলিতে তারা এই অনুপ্রবেশকারীরা যখন ঢোকেন তখন তাদেরকে স্থানীয় যে পঞ্চায়েত প্রধান বা থানা, তারা জানতে পারে, তাদের জানা উচিত এবং তাদেরই আটকানো উচিত। কিন্তু পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড যে সমস্ত রাজ্যে বিজেপি সরকার নেই, সেখানে নাকি এই অনুপ্রবেশকারীদের রেড কার্পেট বিছিয়ে দেওয়া হয়। তার কারণ তাদেরকে ভোট ব্যাংকের জন্য ব্যবহার করা হয়, তাদেরকে ভোট ব্যাংকের রাজনীতি করা হয়, সেই কারণে অনুপ্রবেশকারীদের এখানে ঢুকতে দেওয়া হয়। ফলে একেবারে Amit Shah র তোপ রাজ্যকে যে এই রাজ্যের সরকার বদলে দিতে হবে অনুপ্রবেশকারীদেরকে আটকানোর জন্য। অর্থাৎ সীমান্ত রক্ষা বাহিনীর সে অর্থে ভূমিকা অতটা নেই যতটা সরকারের ভূমিকা আছে, এটা তার তো।
ওকে ওকে,
অনুপ্রবেশের ফলে যদি জনবিন্যাস বদলে গিয়ে থাকে সেটা একমাত্র বোঝা যায় যদি সেন্সাস হয়। কেন্দ্রীয় সরকার কেন 2021 সালে পেন্ডিং সেন্সাসটা প্রকাশ করেনি, তাহলেই আসল খেলাটা ধরা পড়বে। দেখা যাচ্ছে বর্ডার লাগোয়া সব অঞ্চলগুলোতে বিজেপি লোকসভায় সিট বের করছে। অনুপ্রবেশের ফলে যদি কেউ বেনিফিট হয়ে থাকে এটার নাম ভারতীয় জনতা পার্টি। এই অপদার্থ স্বরাষ্ট্রমন্ত্রী দেশের লজ্জা, অবিলম্বে ওর নিজের পদত্যাগ করা উচিত, সেটা না করে অন্যের ঘাড়ে দোষ চাপানোর খেলা খেলছে। এই রাজনীতির জবাব বাংলার মানুষ দেবে।
নজর রাখবো আবারও মথুরাপুরে। শুভেন্দু অধিকারী সেখানে পুজো উদ্বোধনে গিয়েছিলেন, তার কনভয়ে চলল লাঠি। বিরোধী দলনেতার গাড়ির সামনে ঠিক এভাবেই বিক্ষোভ একদল উত্তেজিত জনতার। কি কারণে বিক্ষোভ? কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে এই বিক্ষোভ।
বিরোধী দলনেতার গাড়ির সামনে ঠিক এভাবেই বিক্ষোভ দেখাতে থাকেন একদল উত্তেজিত জনতা। কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগে তাদের এই বিক্ষোভ, হাতে প্ল্যাকার্ড নিয়ে তারা এভাবেই স্লোগান শাউটিং করতে থাকে। কথা বলবো, প্রতিনিধি আনিসউদ্দিন রয়েছেন সঙ্গে। আনিসউদ্দিন,
একেবারেই দেখো, আজ রায়দিঘি বিধানসভার যে সাতঘরা গ্রামের একটি কালী পুজোর উদ্বোধনে আসেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তিনি যেই সময় যে রায়দিঘি বিধানসভার দক্ষিণ বিষ্ণুপুর এলাকা থেকে যখন ক্রস করছিলেন সেই সময় তার কনভয়কে লক্ষ্য করে কিন্তু বিক্ষোভ দেখাতে থাকেন এলাকার বাসিন্দারা এবং বিক্ষোভকারীদের যেটা মূল দাবি যে রাজ্যের পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্যে গিয়ে তারা অত্যাচারের শিকার হচ্ছে, আক্রান্ত হচ্ছে বাংলা ভাষায় কথা বলার জন্য এবং যে রাজ্যে বঞ্চনা করছে, কেন্দ্রে একাধিক প্রকল্প নিয়ে বঞ্চনা করেছে এবং 100 দিনের কাজের টাকা আটকে রেখেছে, সেই উত্তর বিরোধী দলনেতাকে দিতে হবে। সেজন্যই কিন্তু তারা প্রথমেই একেবারে যে বিষ্ণুপুর এলাকা রয়েছে দক্ষিণ বিষ্ণুপুর, সেখানেই তারা বিক্ষোভ দেখাতে থাকেন এবং সেখান থেকে কিন্তু পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর তৎপরতায় সেখান থেকে বিরোধী দলনেতা বেরিয়ে যান এবং পরবর্তী সময় যে সাতঘরা এলাকায় সেখানে পুজো উদ্বোধন করে এবং সেখান থেকে যখন বেরিয়ে পরবর্তী যে গন্তব্যস্থল অর্থাৎ পাথর প্রতিমা এলাকা, তিনি আরো একটি পুজোর উদ্বোধনে বেরোন, সেই পথেই কিন্তু একাধিকবার বিক্ষোভের মুখে পড়তে হয়।
আচ্ছা, হুম হুম বেশ, নজর থাক।
ভারতীয় জনতা পার্টি, বিজেপি পার্টি, ওরা হচ্ছে দিল্লির মসনদে পশ্চিম বাংলার মানুষকে বঞ্চিত করে 100 দিনের কাজের টাকা আটকে রেখেছে, পশ্চিম বাংলার গরিব মানুষের ঘরের টাকা আটকে রেখেছে। তাই জন্য আমরা আজকে মন্দির বাজারে সাধারণ মানুষ, মহিলারা যারা 100 দিনের কাজ করে আমাদের সাধারণ জীবনযাপন চলতো, আজকের আমরা পরিযায়ী শ্রমিক হয়েছি। ওই শুভেন্দু অধিকারী দিল্লির নেতাদের কাছে মানা করে দিচ্ছে যে পশ্চিম বাংলাকে বঞ্চিত করার জন্য, তারই প্রতিবাদে আজকের আমরা পথে নেমেছি।
এই ঘটনাকে উদ্দেশ্য প্রণোদিত প্রাণঘাতী হামলা বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাল্টা কি বলছে তৃণমূল, শুনবো।
প্রাণঘাতী, গাড়ির উপরে হামলা দু জায়গায় করেছে। আমি ধর্ম পালন করতে আসছিলাম, ওগুলো কোনো ইস্যু নয়। আজকে 100 দিন কি 200 দিন কি, আজকে তো আমি এসেছি হিন্দু হিসেবে ধর্ম পালন করতে। আমি কি ভোট চাইতে এসেছি নাকি? তাহলে বাধা দেবে কেন? তাহলে হিন্দুরা পশ্চিমবঙ্গে তার ধর্ম পালন করতে পারবে না। করুন, যত পারেন করুন, এর শেষ আছে।
আমাদের যারা সনাতনী মায়েরা, তারা জানেন যে আজকে ভূত চতুর্দশী, আজকের দিনে অশুভ আত্মাকে, অশুভ শক্তিকে ঝাঁটা দেখিয়ে বিদায় করতে হয়। আজকের দিনে অলক্ষ্মী বিদায় হয়। তো বাংলার অলক্ষ্মী, যে বাংলার 100 দিনের টাকা আটকে রাখে, বাংলার মায়েদের ন্যায্য প্রাপ্য আটকে রাখে, তার থেকে বড় অলক্ষ্মী আর কি আছে? এটার মধ্যে কোনো রাজনৈতিক দল নেই। আজকে অলক্ষ্মী বিদায় হবে, কালকে মা লক্ষ্মী ঘরে আসবে।
সেবক পাহাড়ের কোলে কালী কথা। গ্যাংটক যাওয়ার পথে মা সেবকেশ্বরীর মন্দির। জলপাইগুড়ি শহরে দেবী চৌধুরানীর কালী পুজো। ভবানী পাঠক ছিলেন এই মন্দিরের প্রথম পুরোহিত। এই দুই পুজো ঘিরে নানান গল্প।
জলপাইগুড়ি শহরে 233 বছরের পুজো। করলা নদীর পাড়ে কালী মন্দির, দেবী চৌধুরানীর শুরু করা কালী পুজো। এখানে শ্মশান কালীর পুজো করা হয়। কথিত আছে জলপাইগুড়ির এই গোশালা মোড়ে একসময় থাকতেন দেবী চৌধুরানী। তিনি এখানে মা কালীর সাধনা শুরু করেন। ভবানী পাঠক ছিলেন এই মন্দিরের প্রথম পুরোহিত।
রুকরুকা হয়ে করলা হয়ে তিস্তা থেকে বজরায় যাতায়াত। এই বজরা এখানে 72 সালেও যে সমস্ত ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্ররা ছিল তারা I witness আছে এইখানে বজরা বাঁধার জন্য বড় বড় লোহার থাম আর কড়া ছিল।
প্রত্যেক অমাবস্যায় দেবী চৌধুরানীর মন্দিরে বিশেষ পুজো হয়। ভোগে থাকে শোল বোয়ালের ঝোল।
এই পুজোর কি কি প্রসাদী হিসাবে ব্যবহার করা হয়? মাকে কি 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 থাকে?
আমিষ ভোগ, শোল মাছ, বোয়াল মাছ।
ভূপৃষ্ঠ থেকে 350 ফুট উঁচু, 107টা সিঁড়ি পেরিয়ে মা সেবকেশ্বরী দর্শন।
ইংরাজি 23 সাল থেকে পশু বলি যেটা ছিল পাঠা বলি, এটা আমাদের বন্ধ হয়ে গেছে। তার পরিবর্তে চাল কুমড়ো, আখ, কলা বলি হয় এবং যদি কেউ মানসিক বলি দিতে চায় ফল বলিটা আমাদের প্রচলন আছে। সকালবেলা চণ্ডীপাঠ হবে, ঘট নিয়ে তিস্তায় বিসর্জন দিয়ে আবার তিস্তা থেকে নতুন করে ঘটে জল ভরে নিয়ে এসে মাকে সেই রাত্রেই আবার ওখানে স্থাপন করা হয়।
শিলিগুড়ি থেকে গ্যাংটক যাওয়ার পথে জাতীয় সড়কের বাঁদিকে মন্দির। এখানে 1952 সাল নাগাদ সেবকেশ্বরীর পুজো শুরু হয় এক কালী সাধকের হাত ধরে। মন্দির প্রতিষ্ঠা হয় পরে 1970 সাল নাগাদ। সেবক পাহাড়ের কোলে এই মন্দিরে সারা বছর ভক্তের আনাগোনা।
মাঝে মাঝেই আসি আমরা, প্রত্যেক বছরে কিংবা বছরের থেকেও আরো ঘন ঘনই হয়। শিলিগুড়িতে যেহেতু বাড়ি, অতএব সুযোগ পেলেই যে কোনো সময় চলে আসি।
জলপাইগুড়ি থেকে শান্তনু কর এবং দার্জিলিং থেকে পার্থপ্রতিম সরকার, News 18 Bangla.